প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এমন একটা ভিডিওতে। সেটি হচ্ছে এই মুহূর্তে যারা বিদেশগামী যারা রয়েছেন, ঘড়ির কাঁটায় এই মুহূর্তে বাজে 1:40। আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা বিদেশগামী প্রবাসী রয়েছেন, হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে যদি না আসেন তাহলে আজকে নিশ্চিতভাবেই আপনারা কিন্তু আপনাদের ফ্লাইট মিস করার সম্ভাবনা রয়েছে। কারণ এই মুহূর্তে দুপুরে ঘড়ির কাঁটায় যখন 1টা বাজে 40 মিনিট, ঠিক তখন বিমানবন্দর পুরো সড়কটি একদম এয়ারপোর্ট থেকে বলা যেতে পারে বনানী মহাখালী পর্যন্ত এবং অন্যদিকে একদমই প্রায় রামপুরা পর্যন্ত যানজট রয়েছে। অর্থাৎ বিমানবন্দর যে সড়কটি রয়েছে সেই সড়কটি পুরোপুরিভাবে যানজটে কিন্তু আচ্ছন্ন। সুতরাং আপনারা যারা বিদেশে যাবেন, আমার এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু যাদের সন্ধ্যায় কিংবা রাতে ফ্লাইট রয়েছে, হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে যদি আপনারা বের না হন তাহলে নিশ্চিতভাবে আমি বলতে পারি যে আপনাদের ফ্লাইট মিস করার সম্ভাবনা রয়েছে। প্রতিদিন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেন প্রায় 20,000-এর বেশি যাত্রী এবং তার অধিকাংশই কিন্তু প্রবাসী। যে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে দেশের রিজার্ভ ভারী হচ্ছে, কিন্তু এই ধরনের কোনো সতর্ক বার্তা আসলে প্রবাসীদের দেওয়ার মতো কোনো এখন পর্যন্ত কোনো সংস্থা আছে বলে আমার জানা নেই। কিন্তু আমরা যারা প্রবাসীদের নিয়ে কাজ করি, আমরা আপনাদের যে কোনো তথ্য জানলে সঙ্গে সঙ্গে সেগুলো শেয়ার করার চেষ্টা করি। তো সেজন্যই এই তথ্যগুলো শেয়ার করা হচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি খিলক্ষেতে, কিন্তু খিলক্ষেত থেকেও যে যানজট রয়েছে সেভাবেই কিন্তু বিমানবন্দরে 5 মিনিটের রাস্তা কিন্তু যেতে সময় লাগবে কমপক্ষে না হলেও 1 ঘন্টা। তো সেই হিসাবে যদি আপনাদেরকে জানাতে চাই তাহলে আপনারা অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে বের হবেন, নয়তো আপনারা যারা বিদেশে যাচ্ছেন কিংবা প্রিয়জনকে আনতে আপনারা বিমানবন্দরে যাবেন, তারা কিন্তু পর্যাপ্ত সময়ে অর্থাৎ যথাসময়ে আপনারা কিন্তু পৌঁছাতে পারবেন না আপনাদের নির্দিষ্ট গন্তব্য। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনারা যে কোনো ধরনের যদি ফ্লাইট মিস করে থাকেন তাহলে অর্থনৈতিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা আপনার প্রিয়জন যদি বাংলাদেশে আসে এবং তাকে যদি রিসিভ করার জন্য আপনারা বিমানবন্দরে যেয়ে থাকেন বা যাবেন, তাহলেই কিন্তু আপনার প্রিয় মানুষটিকে অপেক্ষা করতে হবে দীর্ঘ সময় ধরে বিমানবন্দরে। সুতরাং হাতে সময় নিয়ে যদি আপনারা বের হন তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ একটু আগে বের হলে আপনার যাত্রা যেমন সঠিক সময় হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক একইভাবে আপনার প্রিয় মানুষটি ভোগান্তি থেকে রক্ষা পাবে। তো এই মুহূর্তে দুপুরে রাজধানীর যে বিমানবন্দর সড়কটি রয়েছে, গুরুত্বপূর্ণ সড়কটিতে প্রচুর পরিমাণে যানজট রয়েছে। একদমই থেমে থেমে যানবাহনগুলো চলছে এবং কখনো কখনো সেই যানজটের মাত্রা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। তো সবাইকে একটাই আহ্বান থাকবে সবার প্রতি, আপনারা পর্যাপ্ত পরিমাণে সময় নিয়েই বের হন বিমানবন্দর সড়কে। এই মুহূর্তে যারা বিমানবন্দরগামী বিভিন্ন যাত্রী কিংবা প্রবাসীরা রয়েছেন।
Front.